আজকা কয়েকদিন ধরে একজন লোকের খুঁজতাছি। সে লোকটার নাম কাফি। সে কুকুর নিয়া, সুন্দর মেয়ে নিয়া, ফুলের দোকান নিয়া, বইয়ের দোকান নিয়া ভিডিও পোস্ট করতো বা ছবি আপলোড করতো। আসলে এই লোকটাকে আমি কিছুদিন ধরে দেখতাছি না। কি পুলিশ টুলিশে ধরে নিছে নাকি সে মারা গেছে? আসলে উনি অনেক ভালো ছিল, ওনাকে আমি স্যার বলে ডাকি, ওনারে আমি খুঁজতাছি। আসলে আগে দেখতাম অ্যাভেলেবেল আসতো ছবি, ফটো, ভিডিও, মানে কথাগুলো অনেক ভালো লাগতো, ওর হাসিটা অনেক ভালো লাগতো। আজকে কয়দিন ধরে দেখি না, তো দেখি কেউ নেই, কোনো খোঁজ খবর আছে আপনাদের কারো কাছে কি আছে? ও ভিডিও আসে নাকি জানতাম আর কি। সে কি ভিডিও বানানো কি বন্ধ করে দিছে নাকি কোনো কেস মামলা খাইলো কিনা, এইগুলি নিয়ে আর কি টেনশনে আছে।